মানব সভ্যতার শুরু থেকেই মহাকাশ নিয়ে মানুষের মনে অনেক কৌতূহল ছিল। পৃথিবীর বাইরে কোনো মহাজাগতিক স্থানে যাওয়া ছিল মানুষের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ, যার ফলে বিজ্ঞানীদের কাছে মহাকাশ যাত্রা ছিল অনেক বড় স্বপ্ন। বর্তমানে মানুষ চাঁদে যেতে সক্ষম। এছাড়া মানুষ বিজ্ঞানকে কাজে লাগিয়ে মহাশূন্যে গড়ে তুলেছে এক অভূতপূর্ণ ঘাঁটি, যার নাম হল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। এটি হলো মনুষ্য নির্মিত একটি কৃত্রিম উপগ্রহ, যেখানে মানুষ বসবাস করতে পারে। এটি এক ওজনবিহীন পৃথিবী। মহাবিশ্ব সম্বন্ধে মানবজাতির ধারণা ও জ্ঞানকে এক অনন্য পর্যায়ে নিয়ে গেছে এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। মহাকাশে যাওয়ার জন্য অনেক গতির প্রয়োজন, তাই রকেট ব্যবহার করা হয়, যা খুবই কঠিন এবং জটিল ইঞ্জিনিয়ারিং। অন্যদিকে পৃথিবীতে ফিরে আসার জন্য ব্যবহার করা হয় স্পেসশিপ। পৃথিবীতে ফিরে আসার জন্য স্পেসশিপের গতি কমিয়ে আনা হয়, কারণ পৃথিবীর গ্র্যাভিটি স্পেসশিপকে নিজের দিকে আকর্ষণ করে। এক্ষেত্রে গতি না কমাতে পারলে স্পেসশিপটি পৃথিবীর ভূপৃষ্ঠে আছড়ে পড়বে, এতে প্রাণহানির সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট। তাছাড়া স্পেসশিপটিকে সঠিক অ্যাঙ্গেলে এবং সঠিক গতিতে না রাখতে পারলে পৃথিবীর বায়ুমণ্ডলের প্রবেশের সাথে সাথেই সেটি পুড়ে ছাই হয়ে যাবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, মহাকাশ থেকে নভোচারীরা কিভাবে পৃথিবীতে ফিরে আসে? আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সবসময় তিন থেকে ছয় জন অ্যাস্ট্রোনট অবস্থান করে। এখানে একজন অ্যাস্ট্রোনট মোটামুটি ছয় মাস যাবৎ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থান করে। এজন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অ্যাস্ট্রোনটদের যাওয়া আসা চলতে থাকে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে ফেরার ক্ষেত্রে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে সয়ুজ, যা এখন পর্যন্ত সফলভাবে ব্যবহার হচ্ছে। সয়ুজের পাশাপাশি দু হাজার বিশ সাল থেকে ড্রাগন টু ক্যাপসুল ব্যবহার করা হচ্ছে। এছাড়া দু হাজার এগারো সাল পর্যন্ত স্পেস শাটল ব্যবহার করা হয়েছিল। এদের মধ্যে সয়ুজ এবং ড্রাগন টু ক্যাপসুলের মেকানিজম প্রায় একই রকম, কিন্তু স্পেস শাটলের মেকানিজম পুরোপুরি আলাদা। এখন এই তিনটি মহাকাশ যানের মাধ্যমে কিভাবে অ্যাস্ট্রোনটরা পৃথিবীতে পৌঁছাতে পারে সে বিষয়ে জানব। প্রথমে সয়ুজের মাধ্যমে অ্যাস্ট্রোনটরা কিভাবে পৃথিবীতে ফিরে আসে সে বিষয়ে জানা যাক। সয়ুজ সাধারণত কাজাকিস্তানে ল্যান্ড করে। পৃথিবীতে থাকা একদল বিজ্ঞানী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কারেন্ট অরবিট হিসেব করে জানায় সয়ুজকে ভূপৃষ্ঠের কোন অংশে ল্যান্ড করার উপযোগী। ল্যান্ডিং হওয়ার সাইট নির্বাচন হওয়ার পর রেস্কিউ টিম সেই জায়গাটিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ভূপৃষ্ঠ থেকে চারশো কিলোমিটার উপরে ঘন্টায় আটাশ হাজার কিলোমিটার গতিতে ট্রাভেল করছে। আর এখান থেকে অ্যাস্ট্রোনটদের পৃথিবীতে ফিরে আসতে প্রায় সাড়ে তিন ঘন্টা সময় লাগে। এই যাত্রা শুরু করার আগে বেশ কিছু প্রস্তুতি সম্পন্ন করতে হয়। পৃথিবীতে ফিরে আসার আগে অ্যাস্ট্রোনটরা সবাইকে বিদায় জানিয়ে সয়ুজে প্রবেশ করে। এর ক্যাপাসিটি হচ্ছে তিনজন। সয়ুজ হচ্ছে মূলত রাশিয়ান স্পেসক্রাফট, যার জন্য এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের রাশিয়ান সেগমেন্টের ডকিং পোর্টের সাথে যুক্ত থাকে এবং এই রাশিয়ান সেগমেন্টে একাধিক ডকিং পয়েন্ট রয়েছে। সব ধরনের প্রস্তুতি শেষে সয়ুজকে সেকেন্ডে মাত্র দশ থেকে পনেরো সেন্টিমিটার গতিতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে আলাদা করা হয়। তিন মিনিটের মধ্যে এটি প্রায় বিশ মিটারের মতো দূরে সরে যায়। এরপর সয়ুজে থাকা অ্যাস্ট্রোনটরা পনেরো সেকেন্ড জ্বালানি পুড়িয়ে সয়ুজের গতি বাড়িয়ে দেয় অথবা কমিয়ে দেয়। ইঞ্জিন যদি সয়ুজের গতির দিকে থাকে তবে গতি কমবে, আর ইঞ্জিন যদি গতির বিপরীতে থাকে তবে গতি বাড়বে। এই অবস্থায় সয়ুজের গতি বাড়ানো হবে নাকি কমানো হবে এটা নির্ভর করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কোন ডকিং পোর্ট থেকে সয়ুজকে আলাদা করা হবে তার উপর। যদি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সাইডের দিক থেকে সয়ুজকে আলাদা করা হয়, সেক্ষেত্রে গতি কমিয়ে সয়ুজ লোয়ার অরবিটে আসবে। আর সয়ুজ যদি নিচের দিকে থাকা ডকিং পোর্ট থেকে আলাদা হয়, সেক্ষেত্রে সয়ুজ আলাদা হবার চল্লিশ মিনিট আগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ওরিয়েন্টেশন পরিবর্তন করা হয়। এক্ষেত্রে সয়ুজ আলাদা হয়ে গতি বাড়িয়ে আপার অরবিটে চলে যায়। এর ফলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এবং সয়ুজের মধ্যে গতির ভিন্নতা শুরু হয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে সয়ুজ আলাদা হয়ে আপার কিংবা লোয়ার অরবিটে যাওয়ার কারণ হল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সাথে যেন সয়ুজের কোনো সংঘর্ষ না হয়। এরপর সয়ুজ তার অরবিট পরিবর্তন করার পরও পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে। এরপরেই শুরু হয় সবথেকে ক্রিটিক্যাল পয়েন্ট, অর্থাৎ ডিঅরবিট বার্ন। এক্ষেত্রে সয়ুজ তার গতি ক্রমাগত কমানোর জন্য তার গতির দিকেই জ্বালানি পোড়াতে থাকে এবং গতি কমার সাথে সাথে সয়ুজ ধীরে ধীরে লোয়ার অরবিটে নামতে থাকে। এখানে সয়ুজের গতি কমাতে না পারলে সেটি পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে ধাক্কা খেয়ে আবার মহাশূন্যে চলে যাবে। আবার সয়ুজের গতি যদি বেশি কমানো হয় তবে বায়ুমণ্ডলের প্রবেশ করার অ্যাঙ্গেল খুব বেশি হয়ে যাবে। এক্ষেত্রে বায়ুমণ্ডলের প্রবেশের বিষয়টি হাই স্পিডে ঘটবে, যার ফলে সয়ুজ এতটাই গরম হয়ে যাবে যে অ্যাস্ট্রোনটরা ভিতরে পুড়ে ছাই হয়ে যাবে। এক্ষেত্রে সয়ুজের নিরাপদ গতি হচ্ছে সেকেন্ডে একশো বিশ মিটার। বায়ুমণ্ডলের প্রবেশের পূর্ব মুহূর্তে সয়ুজ যখন ভূপৃষ্ঠ থেকে একশো চল্লিশ কিলোমিটার উপরে থাকে তখন সয়ুজ তিনটি অংশে ভাগ হয়ে যায়। এগুলো হচ্ছে অরবিট মডিউল, ডিসেন্ট মডিউল এবং সার্ভিস মডিউল। অরবিট মডিউলের কাজ হল যখন সয়ুজের মাধ্যমে অ্যাস্ট্রোনটদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানো হয় তখন তাদের প্রয়োজনীয় সামগ্রী যেমন খাবার, ঔষধ ও অন্যান্য সরঞ্জাম এর মধ্যে স্টোর করা থাকে। আবার সয়ুজ যখন পৃথিবীতে ফিরে আসে তখন এই অরবিট মডিউলে রাখা হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তৈরি হওয়া বিভিন্ন আবর্জনা, যেমন অ্যাস্ট্রোনটদের মল, অপ্রয়োজনীয় জিনিসপত্র ইত্যাদি। মাঝখানে যে ডিসেন্ট মডিউল আছে সেখানে থাকে অ্যাস্ট্রোনটরা, আর এই ডিসেন্ট মডিউলে করেই অ্যাস্ট্রোনটরা মহাকাশে যায় এবং সেখান থেকে পৃথিবীতে ফিরে আসে। শেষে যে সার্ভিস মডিউলটি আছে সেটি হচ্ছে মূলত একটি ইঞ্জিন। এখানে জ্বালানি স্টোর করা থাকে এবং এই জ্বালানি ব্যবহার করেই সয়ুজের গতি নির্দিষ্ট পরিমাণে কমিয়ে আনা হয়। এই তিনটি অংশ ভাগ হবার পর এরা পরস্পর থেকে দূরে সরে যায়, যেন এদের মধ্যে সংঘর্ষ না ঘটে। এরপর মাঝখানে ডিসেন্ট মডিউল ছাড়া বাকি দুটি অংশ সরাসরি বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং বায়ুমণ্ডলের কণার সাথে সংঘর্ষের মাধ্যমে এগুলো পুড়ে ছাই হয়ে যায়। এবার ডিসেন্ট মডিউলটি বক্রপথে বায়ুমণ্ডলে প্রবেশ করে। তবে বায়ুমণ্ডলের প্রবেশের আগে ডিসেন্ট মডিউলের নিচে থাকা হিটশিল অংশটি পৃথিবীর দিক বরাবর করতে হয়। এই হিটশিল বায়ুমণ্ডলের কণার সংঘর্ষের ফলে সৃষ্ট তাপ থেকে ডিসেন্ট মডিউলকে সুরক্ষিত রাখে। ডিসেন্ট মডিউল যখন বায়ুমণ্ডলকে ভেদ করে নিচে নামতে থাকে তখন ডিসেন্ট মডিউলের চারপাশ এতটাই উত্তপ্ত হয় যে ডিসেন্ট মডিউলে থাকা চারপাশের বাতাস প্লাজমাতে পরিণত হয়। এ সময় ভূপৃষ্ঠে থাকা কন্ট্রোল রুমের সাথে অ্যাস্ট্রোনটদের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়।
এভাবেই ডিসেন্ট মডিউল নিচে নামার সাথে সাথে অ্যাস্ট্রোনটরা গ্র্যাভিটি অনুভব করতে শুরু করে। আর এটা অ্যাস্ট্রোনটদের কাছে অনেক বিরক্তির বিষয়, কারণ ছয় মাস ওজনহীন অবস্থায় থাকার পর হঠাৎ ওজন অনুভব হওয়াটা অবশ্যই বিরক্তির এবং কষ্টদায়ক। ডিসেন্ট মডিউলটি যখন বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন তার গতি থাকে ঘন্টায় আটাশ হাজার কিলোমিটার। এরপর বায়ুমণ্ডল নিজেই এক ধরনের ব্রেক হিসেবে কাজ করে, যার ফলে বায়ুমণ্ডলের প্রবেশের আট মিনিটের মধ্যেই গতি কমিয়ে দাঁড়ায় ঘন্টায় আটশো কিলোমিটার। এই সময় ডিসেন্ট মডিউল ভূপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে দশ কিলোমিটার উপরে থাকে। এই সাড়ে দশ কিলোমিটার উপরে থাকা অবস্থায় ডিসেন্ট মডিউল থেকে পরপর তিনটি প্যারাশুট ওপেন হয়। এরপর ডিসেন্ট মডিউলের অবস্থান ভূপৃষ্ঠ থেকে যখন সাড়ে আট কিলোমিটার হয় তখন ওপেন হয় ফাইনাল প্যারাশুট। তবে প্রথমেই ফাইনাল প্যারাশুট খোলা হয় না, কারণ এই হাই স্পিডে যখন ফাইনাল প্যারাশুট খোলা হবে তখন সেটি ভালোভাবে কাজ নাও করতে পারে। এজন্য প্রাথমিকভাবে তিনটি ছোট ছোট প্যারাশুট খোলার মাধ্যমে ডিসেন্ট মডিউলের গতি কমিয়ে আনা হয় এবং এরপর খোলা হয় ফাইনাল প্যারাশুট। প্যারাশুটের মাধ্যমে ডিসেন্ট মডিউলের বেগ ঘন্টায় আটশো কিলোমিটার থেকে কমিয়ে দাঁড়ায় ঘন্টায় বাইশ কিলোমিটার। ডিসেন্ট মডিউলটি যখন ভূপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার উপরে থাকে তখন হিটশিল্ডটি আলাদা হয়ে যায়, কারণ হিটশিল্ডের নিচে থাকে ছয়টি রেট্রো রকেট। ডিসেন্ট মডিউলটি ভূপৃষ্ঠ থেকে সত্তর সেন্টিমিটার উপরে থাকা অবস্থায় ছয়টি রেট্রো রকেট ফায়ার করে, যার ফলে মডিউলের গতি কমিয়ে দাঁড়ায় ঘন্টায় পাঁচ কিলোমিটার। এতে ল্যান্ডিং তুলনামূলক সফট হয়। যদিও ঘন্টায় পাঁচ কিলোমিটার গতিতে ভূপৃষ্ঠে আঘাত করাকে সফট ল্যান্ডিং বলা যায় না, তবে রেট্রো রকেটের মাধ্যমে এটাকে তুলনামূলক সফট ল্যান্ডিং করা হয়ে থাকে। এভাবেই সয়ুজের মাধ্যমে অ্যাস্ট্রোনটরা পৃথিবীতে ফিরে আসে। ড্রাগন টু ক্যাপসুল ঠিক একইভাবে কাজ করে, তবে ড্রাগন টু ক্যাপসুল ল্যান্ড করে পানিতে। এর ক্যাপাসিটি হচ্ছে সাতজন, কিন্তু nasa চারজনের বেশি অ্যালাউ করে না। অন্যদিকে অবসরে চলে যাওয়া স্পেস শাটলের ল্যান্ডিং অনেকটাই সফট ছিল। স্পেস শাটল প্লেনের মতোই ভূপৃষ্ঠে ল্যান্ড করে থাকে। সর্বশেষ স্পেস শাটল ব্যবহার করা হয়েছিল দু হাজার এগারো সালে। বর্তমানে এটি ব্যবহার না করার অন্যতম কারণ হচ্ছে এটি অনেক ব্যয়বহুল। অ্যাস্ট্রোনটরা যখন মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে আসে তখন তাদের চোখে মুখে যেন এক অন্যরকম আনন্দ লেগে থাকে এবং এই আনন্দ থাকা খুবই স্বাভাবিক, কারণ মহাকাশে যাওয়া কিংবা আসা উভয় ক্ষেত্রেই অ্যাস্ট্রোনটরা জীবনের ঝুঁকি নিয়ে থাকে। আর জীবনের ঝুঁকি নিয়ে মানব ইতিহাসের সবথেকে বড় ঘটনা সম্পন্ন করার এই আনন্দ সত্যিই ভাষায় প্রকাশ করার মতো নয়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।